ভাই এটা এখন ওভারটেক হবে। এইটা হচ্ছে ভাঙা গোল চত্বর। মানে জাস্ট দেখেন যে আমাদের বাংলাদেশের রাস্তাঘাট এদিকে কোথায় চলে গেল? বরিশাল। এটা হচ্ছে বরিশাল আর এটা গোপালগঞ্জ। এবং জাস্ট আমাদের বাসটা দেখুন। এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় ভাই, আপনারা অনেকেই চিনবেন। যখন আমরা কক্সবাজার থেকে চট্টগ্রামে গিয়েছিলাম, মনে আছে মার্সা বাসে আমি ছিলাম আর ভাইয়া ছিল হানিফ ভলভো। ঢাকা ফরিদপুরের কিং গোল্ডেন লাইনে ভ্রমণ করতেছি, তাও আবার বিজনেস ক্লাস হুন্দাই। জাস্ট ভিউটা দেখুন যে আমি আজকে এরকম বিলাসবহুল বাসে ভ্রমণ করতেছি। Welcome Dhaka Bangladesh. And guys, আজকে আমরা ঢাকায় থেকে যাব ফরিদপুরের কিং আপনার গোল্ডেন লাইন লাক্সারিয়াস বাস। এবং অনেকে বলছেন ফিজ ভাই আপনি ট্রেন ভ্রমণ দেখান বা বাস ভ্রমণ দেখান না, তো আজকে থাকছে বাস ভ্রমণ। সেই সাথে ভাই ঢাকা না, এটা হচ্ছে পুরো মরুভূমি, আপনার উনচল্লিশ ডিগ্রি টেম্পারেচার চলতেছে, এত গরম। আর এই গরমে আমরা ট্রাভেল করতেছি। যাই হোক, এখন সংসদ ভবনের সামনের রাস্তা দিয়ে যাচ্ছি, এখন যেতে হবে সায়দাবাদ। ফাইনালি আমরা হচ্ছে এখন সায়দাবাদ গোলাপবাগ, আর আমাদের বাস আসতেছে, এই যে জিপার দিছে গোল্ডেন লাইন। আর মজার বিষয় হচ্ছে আজকে বাসের ড্রাইভার হচ্ছে সবার পরিচিত মুখ এমডি আব্দুর রহমান ভাই। Welcome ভাই, আমাদের বাস চলে আসছে গোল্ডেন লাইন। কি অবস্থা ভাই? ভালো? এই তো এই তো এটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা? তো এখানে কিন্তু সব লাগেজে এখন হচ্ছে মানে লাগেজগুলো ভিতরে রাখা হচ্ছে। এই যে দেখুন আমার লাগেজটা কই, এই যে এটা হচ্ছে আমার লাগেজ, আর ও হচ্ছে আমার ছোট ভাই। যাই হোক, এখান থেকে এখন সরাসরি আমরা ভাঙা এক্সপ্রেস হয়ে, এটা কি খাবো না ভাই,
না প্লিজ ভাই, এটা আমার তরফ থেকে ভাই।
এত ভালোবাসা, কি অবস্থা, ভালো?
কাউন্টার আসলে কাউন্টার আসলে খুশি হতাম। হ্যাঁ,
thank you thank you ভাই। এত ভালোবাসা সব শ্রেণীর মানুষদের দেখে, এটাই কিন্তু বিশাল ব্যাপার না ভাই? ভাই এই যে সব মানুষজন আমাকে চেনে, কেমন লাগতেছে এটা? আর এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় ভাই, আপনারা অনেকেই চিনবেন। যখন আমরা কক্সবাজার থেকে চট্টগ্রামে গিয়েছিলাম, মনে আছে মার্সা বাসে আমি ছিলাম আর ভাইয়া ছিল হানিফ ভলভো। এরপরে ভাইয়াকে পেছনে ছিল, আমি বের করে দিছিলাম, মনে আছে সেই রকম না? তো যাই হোক, আমার মেহেরপুর কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে ভাই, মেহেরপুরের মানুষও খুব ভালো, আন্তরিকতা।
তো ভাইয়ের সাথে আমাদের গল্প হবে যাওয়ার পথে। Okay, let's go. আমাদের এই বাসটা হচ্ছে গোল্ডেন লাইন, সামনে হচ্ছে গ্রিন লাইন। দুইটা বাস হচ্ছে দুইটা দেশের। এটা হচ্ছে ম্যান, যেটা হচ্ছে আপনার জার্মান, এবং এর বডি হচ্ছে মালয়েশিয়ান। আর আমাদের গোল্ডেন লাইনটা হচ্ছে কোরিয়ান। মানে একদম এইভাবেই আসে, ইনটেক গাড়ি পুরো এইভাবেই বাংলাদেশে আসে। ওরে আব্দুল্লাহ ভাই, এটা এখন ওভারটেক হবে।
ওরে বাবা, সব
আমি ক্লিয়ার।
সামনে হচ্ছে ধলেশ্বরী টোল প্লাজা, মানে আমরা এখন মুন্সিগঞ্জে আছি। আর এটা হচ্ছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে, এই যে সামনে
দুইশো পঁচানব্বই টাকা টোল এখানে বড় বাস।
বাস দুশো পঁচানব্বই। আচ্ছা, এই বাসের হচ্ছে টোল নিবে হচ্ছে দুশো পঁচানব্বই। তবে একটা কথা বলি, এই এক্সপ্রেসওয়েটা আপনার দুই হাজার ষোলো সালে তৈরি করা হয়, মানে শুরু করা হয় এগারো হাজার কোটি টাকা ব্যয়ে, এবং প্রায় পঞ্চান্ন কিলোমিটার। এই যে আমরা হচ্ছে এখন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে, বাট এখানে হচ্ছে ক্যাশে নেওয়া হচ্ছে। বাট আমি যখন অন্যান্য দেশে গেছি দেখছি দেখছি যে ওরা হচ্ছে স্ক্যানের মাধ্যমে নেয়, মানে এক সেকেন্ড টাইম লাগে। তো এই যে ক্যাশ দেওয়া, ভাঙতি নাই বা ভাঙতি দেওয়া, এটা কিন্তু অন্য রকমের একটা ব্যাপার। অন্যান্য দেশে সব জায়গায় হচ্ছে এখন আপনার ডিজিটাল হয়ে গেছে, মানে উপরে স্ক্যান থাকে তো ওখান থেকে ওরা কেটে নেয়, এটা এক সেকেন্ড টাইম লাগে। যদিও আমাদের দেশে এখন অনেক জায়গায় হয়েছে, বাট ওইটা ওইভাবে চালু হয় নাই, তো আমাদের ডিজিটাল হইতে হবে। এছাড়া আরও একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে আপনার ডিজিটাল ব্যাংকিং সিস্টেমটা। অন্যান্য দেশে আপনার হচ্ছে ক্যাশ টাকা চলেই না, মানে একদম নিম্ন থেকে উপর লেভেল পর্যন্ত সবাই হচ্ছে ফোনপে হোক বা অন্যান্য মানে ব্যাংকিং সিস্টেমে ওরা টাকা হচ্ছে পে করে। বাট আমাদের দেশে এখনও ক্যাশ টাকা নিয়ে ঘুরি, যার কারণে অনেক সময় ছিনতাই এগুলো বাড়তেছে। তো আমাদেরকে আরও ডিজিটাল হইতে হবে। হ্যাঁ, চেকার আমাকে চেনে নাকি? <laughs> কি অবস্থা? ভালো আছি, ভালো আছি।
বিশ জন উনি সহ বিশ জন আমরা হেল্পার।
তো এটা হচ্ছে আমাদের চেকার, এখানে চেক করবে যে এক্সট্রা কোনো যাত্রী উঠছে নাকি। এইটা হচ্ছে রাস্তা, দেখুন ভাই, যে বাংলাদেশের রোড, রোড কিং মামু। তো এই দিক দিয়ে কিন্তু সব লাক্সারিয়াস বাসগুলো চলাচল করে। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো আমরা চলে যাই। আপনার চেকার হচ্ছে না ভাই? তো আমাদের চেক হয়ে গেল এখানে চেকিং। এই সিস্টেমটা অনেক দারুণ যে আপনি একটা এক্সট্রা যদি যাত্রী নেন তাহলে তারা হচ্ছে এখান থেকে দেখবে আর কি। ফাইনালি আমরা এখন আমাদের সেই গর্বের পদ্মা সেতুতে প্রবেশ করতেছি। সো এখানে হচ্ছে টোল প্লাজা, বড় বাসের দুই হাজার করে। এই যে দেখেন পদ্মা সেতু টোল প্লাজা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই।
তো এইটা হচ্ছে রেল লাইন, যেটা হচ্ছে আপনার পদ্মা সেতু দিয়েই, এবং এইটা হচ্ছে আমাদের বাংলাদেশের সবথেকে বড় সেতু এবং সেকেন্ড হচ্ছে যমুনা। এবং এই পদ্মা সেতুটা নির্মাণ করতে চৌত্রিশ হাজার কোটি টাকা খরচ হয়েছে, যে আমাদের গর্বের সেতু। জাস্ট দেখুন যে সেই পদ্মা নদীর উপরেই আমাদের এই সেতু, পুরো নদীটাই চর জমে গেছে। আমি এরকম কখনো দেখি নাই পদ্মা।
যে বালু জমে জমে কিনারে বালু জমে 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 একটা জমে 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 স্রোতে তো বালু জমে না,
হ্যাঁ, এই চরগুলো হয়েছে। হুম,
দেখা যাচ্ছে এই দিক জমে
তো আপনার হচ্ছে পুরো নদীটাই চর জমে গেছে, মানে এই যে পদ্মা সেতুর যে প্লার, এখানে আপনার স্রোতে বালু জমে, জমার ফলে কিন্তু অনেক জায়গায় চর জমে গেছে। দেখেন এই পাশে পুরো নদীটাই,
ওই পাশে।
আবার এই পাশেও সেম অবস্থা।
আরে আল্লাহ,
যাবেন
যাবে এটা?
ভাই? আমার
ও,
যাবেন নাকি? যাবেন নাকি?
না, আমি যে গাড়ি এটা কাজ করাইতে হবে না, জায়গা সাবধানে চালাইস।
তো এখানে হচ্ছে এনা গাড়ি কন্ট্রোল, আচ্ছা ব্লাস্ট করছে, বললাম না চাকা, এই যে চাকা ব্লাস্ট করছে,
হ্যাঁ চাকা ব্লাস্ট করে সব ভেঙে গেছে। আরে আল্লাহ, ভালো ক্ষতি হয়েছে তো তাহলে ওদের।
অনেক ক্ষতি হয়েছে। এটা আসলে ওভার স্পিড হয়েছে না, না এমনি ওই নিচে ডাউনে
না
চাকা ব্রাস্ট হয়ে গেলে এটা কিছু করার থাকে না,
কিছু করার থাকে না, না হুম,
কন্ট্রোল থাকে না,
ড্রাইভারের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সামনের চাকা ব্রাস্ট হয়ে।
বিশেষ করে সামনের চাকা বাস্ট হলে মানে আউট অফ কন্ট্রোল, আপনার গাড়ি যে কোনো দিকে চলে যেতে পারে, আপনি কিচ্ছু করতে পারবেন না।
কন্ট্রোলের বাইরে
দুই টাকা যে কোনো, দুই চাকা যে কোনো এক চাকা, বাট রিয়ার হুইল যদি ব্লাস্ট হয় তাহলে আপনার দেখা যাচ্ছে গাড়ি হয় বসে যাবে। দেখা যাচ্ছে রিয়ার যে দুইটা হুইল আছে আর কি, দুই হুইলে চারটে টায়ার আছে, যদি চারটে টায়ারও বাস্ট হয় আপনার গাড়িটা বসে যাবে, বাট ফ্রন্ট হুইল অনেক মানে আউট অফ কন্ট্রোলে চলে যায়।
চলে যায়।
ইয়ে
তো এটাই হয়েছে আউট অফ কন্ট্রোল। ওর হচ্ছে সামনের চাকাটাই ব্লাস্ট করছে এনা বাসের, যেহেতু একদম পদ্মা সেতু, পদ্মা সেতু যে ডাউনে নামতে ওই মুহূর্তেই সো অনেক চেষ্টা করছে, পারে নাই।
ফ্রন্ট হুইলের রাইট সাইডটা আর কি এক্সেলটাই ভেঙে গেছে ওদের।
দেখলাম যে চাকা পুরো স্লিপ করছে।
না কিছুদিন আগে ছিল মনে করেন যে বারোশো তিরিশ, এখন রেট হয়ে দাঁড়াইছে চোদ্দশো ষাট, চোদ্দশো বিশ, হ্যাঁ তেরোশো আশি আপ ডাউন করতেছে।
তো এই শ্যামলীটাও কিন্তু আমাদের ওই দিকেই যাবে, যে মেহেরপুর গাংনী, এবং আমার বাসা মেহেরপুর গাংনীতে, বাট আমাদের এই বাসটা যাবে মেহেরপুর সদর পর্যন্ত, মানে মেহেরপুর থেকে গাংনী আরও দশ কিলোমিটার দূরে।
এখন এখন চোদ্দশো ষাট দেওয়া যাবে, কিন্তু মাল নাই হাতে। হ্যাঁ যত মাল পাচ্ছি বুঝলেন, আমি আপনাকে দিতে পারবো, মাল পাচ্ছি না। আপনার কয়টা লাগবে দেখি একটু ট্রাই করি, কত কার্টন লাগবে
এবং এটা হচ্ছে ভাঙা এক্সপ্রেসওয়ে প্রবেশ করতেছি, যে ফোর লেনের। তো আমার ভাইয়া, ভাইয়া কত বছর হচ্ছে?
ছিল আমার, আমি রেট বললাম সিগারেট।
এই পনেরো বছর রানিং।
পনেরো বছর এই লাইনে।
হ্যাঁ,
এটা কি স্বপ্ন ছিল ছোটবেলায়?
আচ্ছা বড় ভাই যান।
ছোটবেলার স্বপ্ন ছিল ওরকম লেখাপড়া করি না, যার কারণে একটা কর্মস্থলে ঢুকে গেছি।
আচ্ছা,
কর্মস্থলে ঢুকেই তো মানে আমার ভিতরে একটা জিদ কাজ করতো যে ড্রাইভার হবো, ড্রাইভার হবো।
ড্রাইভার না?
তো আজকে হয়েছি, আল্লাহ সফলতা দেখাইছে বা সফলতা হয়েছি।
না, কিন্তু প্রথমে তো দেখলাম, আমি তো দেখছি হানিফ হল হই,
আমি আমার প্রথমত শুরু করি আমি শ্যামলী বাংলা দিয়ে, তারপরে ওটা ময়মনসিংহ হালুয়াঘাট ছিল, আর তারপরে ওইখান থেকে চলে আসি শাহপাতালিতে, বগুড়া নওগাঁতে।
আচ্ছা। হুম
তো ওইখানে দীর্ঘ পাঁচ বছর গাড়ি চালাই। তারপর থেকে আমি চলে যাই এনাতে। এনাতে যাওয়ার পর ওইখানে থাকি পাঁচ বছর।
হুম
পাঁচ বছরের ভিতরে প্রথমে নন এসি, পরে ওয়ান এসি, পরে হুন্ডাই, এরকম ব্র্যান্ডের গাড়ি চালাইতাম। তারপরে ওইখান থেকে আসার পরে, এনা থেকে আসার পরে নেশা লাগলো যে ভালো কিছু করতে হবে। তো চিন্তা করলাম হানিফে ঢুকি, হানিফের ভলভো গাড়ি, ওটা সুইডেনের গাড়ি।
হানিফে। আচ্ছা,
তো আসলাম ওইখানে, ইন্টারভিউ দেখলাম, দিলাম, দেওয়ার পরে এখানে টিকলাম।
ইন্টারভিউ দেওয়া লাগে।
হ্যাঁ, ইন্টারভিউতে ওইখানে টিকলাম।
ভালো ভালো গাড়ি দেখলাম,
টিকার পরে আমাকে তারা Volvo V nine আর মাল্টি এক্সেল বাস দেয়। তো আমি ওটাই দুই বছর চালাই। দুই বছর চালানোর পরে যে কোনো একটা কথা কাটাকাটির কারণে আজকে আমি তারপরে ঈদের পরে আমি আবার চলে আসি গোল্ডেন লাইনে। তো গোল্ডেন লাইনে আসার পরে এই পর্যন্তই আছি।
হুম।
আর দেখা যাক এখানে আল্লাহ রিজিক কতদিন রাখছে।
তো মানে বিশাল একটা জার্নি কিন্তু এই রাস্তার উপরেই তার। একবার ভাবেন যে আমরা অনেক সময় ড্রাইভার বা হেল্পারদের সাথে খারাপ ব্যবহার করি বা সুপারভাইজারদের সাথে। সত্য কথা বলতে তাদের যে জার্নিটা, তারা কিন্তু প্রতিদিন এরকম একটা বাস নিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়ার ঠিকানা মানে ঠিক মতো হয় না, বা আবার তারা মানে এই যে আমাদের নামায় আবার হচ্ছে তারা আবার ব্যাক করবে ঢাকায়, ঘুম হয় না ঠিক মতো।
ঘুম হয় না, মেজাজ খিটখিটে থাকে, তারপরেও কিন্তু মেজাজ ঠিকঠাক রেখে যাত্রীদেরকে আমরা ভালো সার্ভিস দিতে চাই।
হ্যাঁ, তো এই হুম তো এটাই যে আমরা অনেকে ভাবি যে ড্রাইভার বা হেল্পারের সাথে খারাপ ব্যবহার করি, আসলে এটা অনুচিত, এটা করা ঠিক না। কারণ আমরা হচ্ছে রিফ্রেশ মাইন্ডে বাসে জার্নি করি, আমাদের মাইন্ড কিন্তু ঠিক থাকে, বাট তাদের মাইন্ড দেখেন রাস্তার উপরে কত ছোট ছোট গাড়িগুলোকে মানে বকতেছে যে কীভাবে চালাও বা এরকম একটা ব্যাপার। তো ওই যে একটা খিটখিটে মানে মেজাজ থাকেই। সো আমি বলবো যারা যাত্রী তারা সবাই ড্রাইভার এবং হেল্পার বা সুপারভাইজারদের সাথে একটু ভালো ব্যবহার করবেন। আপনার ব্যবহারই হয়তো তার জার্নিটা খুশি বা তার ড্রাইভিংটা সে খুশি মতো করতে পারবে। সো এটাই জাস্ট একটা মেসেজ।
যে পিছনের গাড়িটা যে আমরা যাচ্ছি, ওর লুকিং গ্লাসে পর্দার কারণে ড্রাইভার কিন্তু ক্লিয়ারলি দেখতে পারবে না।
হুম
হ্যাঁ, তো আমরা দেখা যাচ্ছে ফট করে ঢুকে গেলাম, ও ডান সাইডে চলে গেল, আমাদের গাড়িটা দেখা যাচ্ছে স্পিডে আছে, তো অনেক ক্ষতি হতে পারে একটাই পর্দার।
হ্যাঁ
অনেক ড্রাইভার এটা মানে কোনো কিছু না ভেবে না দেখেই, হ্যাঁ, দায়িত্বহীনতার সাথে কাজ করে।
হুম
আবার যারা দায়িত্বহীন ড্রাইভার আছেন তারা দেখা যাচ্ছে সুপারভাইজার বা হেল্পারকে বলে এই যাও পর্দাটা ঠিক করে দিয়ে আসো।
ওরে
হ্যাঁ, তো অনভিজ্ঞ ড্রাইভার, এটাই তো এক্সপিরিয়েন্স আনএক্সপিরিয়েন্সের ভিতরে তো এটাই, দক্ষ অদক্ষতার ভিতরে তো এটাই ব্যাপার।
হ্যাঁ অনেক। আমরা হচ্ছে এখন ভাঙা গোল চত্বর, মানে একদম গোল চত্বরে আছি। এখানে থামবে নাকি গাড়ি?
দিলাম দুই মিনিট, তুমি
আচ্ছা, মানে দুই মিনিটের এখানে রেস্ট দিবে নাকি?
দুই মিনিট তোমার জন্য।
আপনার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখি নামি। আচ্ছা, ও রে ফাইনালি ভাই, এইটা হচ্ছে ভাঙা গোল চত্বর। মানে জাস্ট দেখেন যে আমাদের বাংলাদেশের রাস্তাঘাট এদিকে কোথায় চলে গেল?
বরিশাল,
বরিশাল। এটা হচ্ছে বরিশাল, আর এটা গোপালগঞ্জ। এবং জাস্ট আমাদের বাসটা দেখুন যে এই বাসেই আমরা আজকে ভ্রমণ করতেছি। এবং এটা হচ্ছে চলে গেল আমাদের সাইডে, এটা হচ্ছে ঢাকা। সো বাসের কালারটা দেখেন যে কত সুন্দর। তো আমার সামনে থেকে দেখেন বাসটা গোল্ডেন লাইন, যেটা নাম্বার হচ্ছে পনেরো বিশ চুরাশি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক।
ওকে, তো জাস্ট এখানে আমরা এক মিনিট দাঁড়ালাম এটা দেখার জন্য যে বরিশালের যে লাইনটা, গোপালগঞ্জের যে লাইনটা। এবং এই এই জায়গায় আসলে আপনার টোটালি ফিল মনে হবে যে ইউরোপের কোনো একটা জায়গা, যে এত সুন্দর রাস্তাঘাট, ইভেন প্রতিটা জেলার সাথে প্রায় একুশটা জেলার সাথে কানেক্ট হচ্ছে গোল চত্বরের। আপনি একুশটা জেলায় যেতে পারবেন। বাম সাইডে চলে গেল ফরিদপুর, মানে সামনেও আমরা ফরিদপুর দিয়ে
মানে এই কন্টিনেন্ট ফরিদপুর
এটা
যাব।
কন্টিনেন্টালে যে কটা,
গোপালগঞ্জ, সোজা গোপালগঞ্জ, বামে ফরিদপুরে আমরা নেমে ঘুরে যাবো আর কি,
হ্যাঁ এইদিকে, আচ্ছা এটা হচ্ছে ফরিদপুর।
ফরিদপুরের লেন আর কি।
বাট আমি গোপালগঞ্জেও কখনো যাই নাই। অনেক মানুষ বলেন ফিজ ভাই গোপালগঞ্জে আসেন, বাট আমার যাওয়া হয় নাই, নেক্সট আসতেছি।
এটা হচ্ছে গোপালগঞ্জ দিয়ে আপনার যশোর খুলনাকে কানেক্ট করে। এটা হলো আমাদের ফরিদপুর কন্টিনেন্টালের যে দেশগুলো আছে, যে জেলাগুলো মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রাজবাড়ী। আর এইটা কানেক্ট করে বরিশাল, পুরো বরিশাল বিভাগকে এই একটা রোড, মানে দক্ষিণ অঞ্চল, এই এই গোল চত্বর থেকে এই লেনটা কানেক্ট করে। হ্যাঁ হ্যাঁ, ইটস এই ইন্টারচেঞ্জটা হলো অনেক মানে বহুল ব্যবহৃত একটা ইন্টার ইন্টারচেঞ্জ।
এইটা এই যে এইটা, আচ্ছা
মানে এখান থেকে আপনি বিশ একুশটা যে ডিস্ট্রিক্ট আছে সবাই যেতে পারছেন, কুষ্টিয়া, মেহেরপুর, মানে এই কন্টিনেন্টালে যে কয়টা আছে এক কথায়।
হুম
হ্যাঁ, আপনি এদিক দিয়ে দেখা যাচ্ছে অনেক বরিশালের গাড়িগুলো এদিক দিয়ে চাপাই, রাজশাহী, রংপুর, পঞ্চগড় চলে যায়। হ্যাঁ, এই আর কি। আর আমরা এখনই হচ্ছে ভাঙ্গা ইন্টারচেঞ্জ পার হয়ে আর কি ভাঙ্গা থেকে উঠতে চাচ্ছি। আচ্ছা, আপনি কোথা থেকে উঠতে চাচ্ছেন?
হ্যাঁ অটো।
আচ্ছা, আপনি সঠিক টাইম বারোটাতে, আমরা সাড়ে তিনটায় থাকবো। আমাদের এখানে
তো আমরা হচ্ছে এখন ফরিদপুরে ঢুকতেছি। ফরিদপুরে ঢুকতে ঢুকতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তবে এই যে বাসের যে অনার, তার বাড়ি কিন্তু এই ফরিদপুরেই, যে করিম গ্রুপ, এবং সে করিম গ্রুপের মালিকেরই এই বাস। এখন কত আছে আপনার পুরো বাংলাদেশে হয়তো তিনশোটা আছে টোটাল বাস। এবং এটা হচ্ছে ফরিদপুর টু ঢাকার কিং বলা হয় আপনার হচ্ছে এই গোল্ডেন লাইনকে, যেটা হচ্ছে সাম্প্রতিক মানে পুরো বাংলাদেশে খুবই জনপ্রিয় লাভ করছে। বাংলাদেশের সব জেলাতে এখন চলাচল করে, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ইভেন আমাদের মেহেরপুর, চুয়াডাঙ্গা, আপনার হচ্ছে কুষ্টিয়া, সব জায়গায়।
আমাদের পনেরো মিনিট পর পর গাড়ি, আর এই লাইনে মানে ফরিদপুর থেকে প্রতি তিন চার মিনিট পাঁচ মিনিট পর পরই এদিকে গাড়ি একটা না একটা পাবেন।
পনেরো মিনিট না? হুম এত কল দেয়।
S S travels.
Welcome Faridpur. And আমরা এখানে বিশ মিনিটের ব্রেক টাইম পাইলাম। এখানে কিন্তু সব বাসগুলো দাঁড়ায়, এই যে নন এসি বাসগুলো, যেগুলো হচ্ছে ওয়ান জে, আর এটা হচ্ছে আমাদের হুন্দাই। তো যাই হোক, কী অবস্থা ভাই, ভালো?
কেন ভাই ভালো আছেন?
হ্যাঁ, thank you thank you. হ্যাঁ ভালো আছেন?
পাকিস্তান তাইলেন কবে?
Thank you thank you. তো এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আচ্ছা ঠিক আছে। আর আন্টি আল্লাহ হাফেজ, দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই, তোমার ওই দেখি আমরা একটা ছবি তুলে নি, একটা ছবি তুলে নি।
Okay okay, thank you thank you. আচ্ছা ঠিক আছে। বিশাল বড় কিন্তু একটা এরিয়া, যতদূর চোখ যায় শুধু গোল্ডেন লাইন আর গোল্ডেন লাইন। এখানে হচ্ছে ওদের টোটাল অফিসের যে কার্যক্রমটা এবং বাস সার্ভিসিং থেকে শুরু করে বডি থেকে শুরু করে সব এখানে হয়। এবং এই অফিসটা হচ্ছে আপনার সব অফিস অফিসিয়ালি কাজ। আর ওইটা হচ্ছে আপনার হোটেল হবে দুইতলায়, যেটা আমরা গেছিলাম অফিসে, মানে আপনার হচ্ছে কাউন্টার। আর এখানে হচ্ছে যেই বাসগুলো রানিং অবস্থায় আসে ওই বাসগুলো এখানে ব্রেক টাইম দেয়। এই যে দেখেন, এখানে হচ্ছে ব্রেক টাইম দেওয়ার জন্য এই বাসগুলো আসে। আমাদের বাস হচ্ছে এটা গোল্ডেন লাইন। আর ওইখানে হচ্ছে আসছে হচ্ছে আপনার সেই মার্সিডিজ বেঞ্জ, মানে আমাদের মেহেরপুর থেকে কক্সবাজার লাইনে যেটা ছাড়ছে।
আমি আছি স্যার ওইটাই।
কি অবস্থা ভাই? ও তুমি আছো?
ভালো আছেন ভাই?
বাহ, ওই মার্সিডিজ বেঞ্জে চলো একটু দেখে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ভাই রে ভাই, তো আমি এটা একটু সামনে থেকে দেখাই। আসসালামু আলাইকুম উস্তাদ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাক ভালো।
মার্সিডিজ বেঞ্জ কবে থেকে চালু হলো এই রুটে?
হাই হাই, আজকে চার মাস।
চার মাস।
হ্যাঁ, কক্সবাজার মেহেরপুর চার মাস চলতেছে।
আচ্ছা তাই না?
আমরা যাত্রীগঞ্জে সেবা দিছি, যাত্রীরা খুশি আমাদের উপরে, কারণ মানসম্পন্ন গাড়ি, স্টাফরা মানসম্পন্ন।
খুশি না? আচ্ছা
হ্যাঁ, সময়ে বিনয়ী স্টাফরা, তো এই গাড়িগুলার স্টাফরা বিনয়ী, ভদ্রলোক।
আলহামদুলিল্লাহ, সমস্যা
দেখ দেখ, হ্যাঁ ভালো লাগলো। আমি একটু সামনে থেকে দেখাই, এই যে দেখেন যে মার্সিডিজ বেঞ্জের। এবং আপনাদের যদি একটু এইভাবে দেখা, ও ভাই রে, এটা দুইতলা,
হ্যাঁ ভাই,
হ্যাঁ, যাত্রী না থাকলেও
যাত্রী নেই, যাত্রী নেই।
যাত্রী না থাকলে হ্যাঁ, মাল সামান আছে যাত্রীর।
কি অবস্থা, ভালো আছেন? ও আচ্ছা আচ্ছা, যাক আমরা আর উঠতেছি না।
এটা বিরাস হলে হ্যাঁ নিয়ে আইসো, এটা বিরাস।
কি অবস্থা, ভালো আছেন?
আমি supervisor.
Thank you thank you thank you. তো আমি কখনো মার্সিডিজ বেঞ্জে এটাতে ভ্রমণ করি নাই, নেক্সট এটাতে ভ্রমণ করব। সো আমরা হচ্ছে এখন মাগুরা জেলাতে প্রবেশ করতেছি। আর এটা হচ্ছে গড়াই নদী, মানে গড়াই সেতু। এটা হচ্ছে সেই মাগুরা যেইখানেই হচ্ছে জন্মগ্রহণ করেছিলেন বিশ্বখ্যাত ক্রিকেটার সাকিব আল হাসান, মানে যিনি হচ্ছে আমাদের খুলনা বিভাগে। তো এটা কিন্তু মাগুরা এই যে প্রবেশ করতেছি, সেই সাথে হচ্ছে এটা সেই ব্রিটিশ আমলের ব্রিজ, সেই লোহার ব্রিজ, হার্ডিং।
Hardinge bridge,
হ্যাঁ
Hardinge bridge.
আমরা এখন প্রবেশ করলাম মাগুরা।
এই যে স্বাগতম মাগুরা। আসলে আমরা যে বাসটা আছি আপনাদের এই বাসের সিটটা দেখাবো, যে কোরিয়ান এই বাসটা, যেটা হচ্ছে হুন্দাই গোল্ডেন লাইন। এবং সামনেরটা দেখুন, স্টিয়ারিং থেকে শুরু করে এই যে আমার ভাইয়া ড্রাইভিং করতেছে, যে কি স্মুথ। এই যে এতক্ষণ জার্নি করলাম, এতটা আরামদায়ক।
আসসালামু আলাইকুম স্যার।
তো আপনাদের একটু সিটটা দেখাই, যে এই যে ওয়ান বাই টু মানে বিজনেস ক্লাস, এটা হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে টু, মানে টোটাল আঠাশটা সিট কিন্তু এই বাসে।
স্যার আপনি কাউন্টারে আছেন?
বাট এত রাস্তার ভিতর কোনো ঝাঁকুনি নাই, সেই রকম দোলতেছে, এইরকম একটা ব্যাপার, মানে ইয়ার ব্রেক যার কারণে। এবং সিটগুলো কিন্তু খুবই কমফোর্টেবল। একদম পিছনে হচ্ছে চারটা সিট, এই যে। এবং এসি বাসের যে ব্যাপারটা সেটা হচ্ছে পিছনে হালকা সাউন্ড থাকে, সেটা শোনা যায়। বাট একদম পিছন থেকে দেখুন, যে আমি পিছন থেকে দেখাচ্ছি আপনাদেরকে একদম রানিং অবস্থায় যে পুরো বাসটাই। আর আপনাদের যদি আমি একটু গতিটা দেখাই এখন, এই যে এই বাসের গতি এখন দেখেন, এই যে সেই
পাঁচ কম দেখায়, এই জায়গায় মিটারে কিন্তু পঁচাশি দেয়, নব্বই, উননব্বই, চুরাশি, পাঁচ কমই দেখায় সবসময়।
পঁচাশি। হ্যাঁ কেন?
এটা জিপিএস ওটা ই করতে পারে না।
হুম ভাই ঝিনাইদহ ডাক বাংলায় আছি। ওয়াও, জাস্ট এই ফুচকা খাওয়ার জন্য দেখেন এরকম বাস থামছে এখানে, যে যাত্রী সহ বাস থেমে আমাদের ভাইয়া আব্দুর রহমান ভাইয়া নামতেছে। দেখুন যে এখানে আমরা ফুচকা খাবো। তো দেখি যে এটা এতই ফেমাস নাকি, ভেলপুরি পানিপুরি। বাট দোকানটা আমার ভালো লাগছে, এত সুন্দর লাইটিং করছে। তো বাসে হচ্ছে যাত্রী আছে, আর আমরা এখানে হচ্ছে এগুলো খাওয়ার জন্য নামছি। কি অবস্থা, ভালো আছো? এই জায়গাটার নাম কি দেখেন, যে এটা দোকানের সিস্টেমটা, এটা হচ্ছে ভাই ভাই চটপটি অ্যান্ড ফুচকা। বাট আমার কাছে দারুণ লাগতেছে যে ছোট্ট একটা বাজারে এরকম ডেকোরেশন করা হয়েছে। কি অবস্থা, ভালো আছো?
প্রত্যেকটা ভিডিও দেখি ভাই।
এই কি অবস্থা, ভালো?
ভাই আপনি আপনার ঝিনাইদহ ডাক বাংলা বাজার।
এই এটা কি ঝিনাইদহ ডাকবাংলা বাজার? আচ্ছা আচ্ছা, তার মানে আমরা এখনো ঝিনাইদহের ভিতরে আছি। সেই সাথে গোল্ডেন লাইন বাস আর এরকম ফুচকার দোকান। ওকে, আমরা একটু দেখি যে এখানকার ফুচকা কি এত ফেমাস যে আমাদের ড্রাইভার সুপারভাইজার সবাই এসে নাকি এখানে প্রতিদিন খায়। তো আমি বললাম যে আমার জন্য একটু দাঁড়ান, আমি একটু খাই। কিন্তু আপনার তেঁতুল মিষ্টি, তেঁতুল টক, ঝাল টনিক, ধনে পাতা টনিক, মানে এইগুলোতে পাবেন আর কি। আচ্ছা, এ তো দারুণ সিস্টেম। ওয়াও, মানে দুজনে কি ভাই নাকি? আপন ভাই? বাহ, ওরা আপন ভাই বিজনেস করতেছে, এরকম নাম দিয়েছে ভাই ভাই ফুচকা। হুম,
কেমন?
ভাই এই টকটা দারুণ, তেঁতুল মিষ্টি, এটা সেই লাগতেছে।
এটা ঝাল তেঁতুল মিষ্টি,
ওকে, খাওয়া দাওয়া করি। এবং স্পেশালি thanks এই যে আমার ভাইয়াকে, যিনি আমার জন্য এখানে থামছে। এবং এটা আপনার কাছে কেমন লাগে?
ভালোই লাগে। আমি একবার খাইছি, দিতে পারবো।
হুম, যাক, ওকে, খাওয়ার পরে আমরা আবার রওনা হবো। সামনে হচ্ছে চুয়াডাঙ্গা, এরপরে হচ্ছে আমার জেলা মেহেরপুর। ভাই সেই রকম কিন্তু দলতেছে বাসটা, ওয়াও। তো এইটা হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা মেহেরপুরের রাস্তা, যে কত সুন্দর। এবং আমি এখন বাসে একদম একাই আছি বলতে পারেন।
সমস্ত যাত্রী নেমে গেছে ঝিনাইদহ চুয়াডাঙ্গাতে।
না না মানুষ আছে। ও রে জেয়া পালাইছে সব না।
এই যে সামনে আম গাছ দেখেন,
এই যে আমাদের সামনে হচ্ছে সেই মেহেরপুরের সব থেকে সুন্দর ভিউ, যেটা হচ্ছে দুই পাশেই আমের বাগান। তো এরপরই হচ্ছে মেহেরপুর সদর।
এই যে ঢুকলাম
ওয়াও, সেই না ভিউটা।
কাউন্টারে।
ও এটা হচ্ছে হোটেল বাজার, এই যে গোল্ডেন লাইন কাউন্টার, এটা হচ্ছে আমাদের বাস। ওকে, এখন এখান থেকে আমাকে যাইতে হবে আবার গাংনীতে। এই ছেড়ে চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ ভাইয়া, হ্যাঁ দেখা হবে, হ্যাঁ সমস্যা নাই, দিয়ে দিব।
আল্লাহ হাফেজ। আর ইয়ে করো, এই হোয়াটসঅ্যাপে একটা ভিডিও দিও, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ।
ওকে, আল্লাহ হাফেজ, ভালোভাবে জানো। ওকে, তো আমরা ভাইকে বিদায় দিয়ে দিলাম। এবং গাইজ এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আপনারা কমেন্ট করেন কোথায় যাওয়া যায়, এবং আমাদের প্ল্যান আছে পঞ্চগড় বা বরিশালের দিকে যাব। কি অবস্থা, ভালো আছেন?
জি ভাইয়া ভালো।
তো এখন এইখানে থেকে আমাকে আবার যাইতে হবে দশ কিলোমিটার দূরে, মানে গাংনীতে। তো আমার বাইক নিয়ে আসতেছে আমাকে রিসিভ করতে, আর এখন বাজে রাত দশটা। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে দেখা হবে অন্য কোনো ব্লগে। এবং এখন একটু গ্রামেই থাকবো, কারণ সামনে ঈদ, এরপরে ঈদের পরেই আমাদের ট্যুর আসছে আফগানিস্তান। আর সবাইকে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। ওকে, আল্লাহ হাফেজ, বাই।